আসমান থেকে যার কোরবানি কবুল হয়েছে, আগুন এসে জ্বালাই পুড়িয়ে নিয়ে যেত। বর্তমানে যদি এই বিধান থাকতো, আমার মনে হয় কাবাঘরের ইমাম সাহেবও কোরবানি করতে 10 বার চিন্তা করত। টাকার উপরে দুর্বীক্ষণ মানে মেশিন বসাইতো, এই টাকার মধ্যে কোনো একটা পয়সা কানা করে হারাম আছে কিনা, বারবার বারবার চিন্তা করত, এরপরে কোরবানি করত। কারণ কোরবানি করার পর যদি আসমান থেকে আগুন এসে না জ্বালায়, তো বলবো যে ইমাম সাহেবের ভিতরে দোগর আছে, তার অর্থের ভিতরে হারাম আছে, তার অন্তরের ভিতরে কলুষতা আছে। কিন্তু এই বিধান এখন আর নেই। আমরা কার মতো করে কোরবানি করি? মুসলিম উম্মার উপর যে কোরবানির বিধান চালু হয়েছে, এটা হচ্ছে মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের সুন্নাত অনুসরণে যে কোরবানি করা হয়েছিল, সে কোরবানির বিধান আমাদের ভিতরে প্রচলিত রয়েছে। আল্লাহ তাআলা সে কোরবানির ইতিহাস কোরআনুল কারিমে তুলে ধরতেছেন। সূরা আস-সাফফাত, আয়াত নং 102, আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সে তার পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, বালেগে উপনীত হলো। কার কথা বলতেছে? ইসমাইল আলাইহিস সালামের কথা বলতেছেন। কার কথা? ইসমাইল আলাইহিস সালামের কথা বলতেছেন। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সে তার পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, তখন তার পিতা বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। কি করতেছি? আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছে, আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি। কেননা নবীদের স্বপ্ন ছিল সত্য এবং ওহী। আমি আদিষ্ট হয়েছি, আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এখন হে আমার সন্তান, আমি যে আদিষ্ট হয়েছি, আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয়েছি, এখন তোমার এই ব্যাপারে কি মতামত একটু জানাও দেখি। দেখেন, পিতা আমাদের এই বাংলাদেশে একেবারে পিতার খুবই আনুগত্য সন্তান। পিতা যদি যাই বলে, বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, ঘটনাটা কি হবে বলেন তো? ঘটনাটা কি হবে? ফেসবুক, ইউটিউব, বিভিন্ন টিভি চ্যানেল, মিডিয়া নিয়া এই লোকের কিভাবে মেন্টাল হসপিটালে ভর্তি করা যায় ওই চিন্তা করবে, ঠিক না? আর সন্তান বাড়ি থেকে ভাগি যাইব, পুলিশের আশ্রয় নিবে, র্যাবের আশ্রয় নিবে, তা আমার পিতা আমাকে হত্যা করতে চায়। কিন্তু সেদিন দেখেন ইসমাইল আলাইহিস সালামের জবাব কি ছিল? আল্লাহু আকবার। পিতার প্রতি কি পরিমাণ বিশ্বাস ছিল যে তিনি আল্লাহর নবী। সন্তান জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু, হে আমার পিতা, আপনাকে যা কিছু আদেশ করা হয়েছে আপনি তা আদায় করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। বলতেছেন, হে আমার পিতা, আপনি আমাকে জবাই করেন, অসুবিধা নাই, আল্লাহর আদেশ পালন করেন। শুনে রাখেন, শুনে রাখেন, আপনি জবাই করার সময় বা আমি আপনার বিরুদ্ধে কোনো বিদ্রোহ করব না, ইনশাআল্লাহ আপনি ধৈর্যশীলদের মধ্যে আমাকে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। বাপ কা বেটা, বাপ কা বেটা, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই ত্যাগের পুরস্কার দিয়েছেন। সে ইসমাইলের খানদানে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। দেখেন কার কলিজায় ভর ধরবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন 86 বছর পর্যন্ত, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক আমাকে নেক সন্তান দান করো, নেক সন্তান দান করো। 86 বছর বয়সে গিয়া ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। 100 বছর যখন পূর্ণ হলো, ছেলের বয়স 14 হলো। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে ইসমাইল আলাইহিস সালামের বয়স তখন 14 বছর। দেখেন 14 বছর একটা বালকের জবাবটা কি ছিল? আল্লাহু আকবার। আল্লাহর প্রতি কি পরিমাণ আস্থা বিশ্বাস, কি পরিমাণ আস্থা বিশ্বাস। জবাবটা কি ছিল? হে আমার পিতা, আল্লাহ আপনাকে যে আদেশ দিয়েছে আপনি তা আদায় করেন। 86 বছর বয়সে আল্লাহ আদেশ দিয়ে, 86 বছর বয়সে সন্তান হইল, 100 বছর বয়সে আদেশ করলেন তাকে জবাই করো, তাকে জবাই করো। কি বিস্ময়কর কঠিন এক পরীক্ষায় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ফেললেন। আল্লাহু আকবার। কোন ইসমাইল আলাইহিস সালাম কোনো প্রশ্ন করেন, হে আমার পিতা, আল্লাহ কি জবাই করার জন্য, কোরবানি করার জন্য আর কোনো কিছু পেলেন না? এত বড় বড় হাতি, উট, দুম্বা, গরু, মহিষ, ছাগল, ভেড়া, আল্লাহ কি আর কোনো কিছু দেখলেন না? আল্লাহ কেন আমাকে দেখালেন? এই প্রশ্ন করেন নাই। দুজনেই পিতা পুত্র দুজনেই আল্লাহর নিকট আত্মসমর্পণ করে ফেললেন। অত আল্লাহ তাআলা সেই কথা বলতেছেন, পিতা পুত্র দুজনে আত্মসমর্পণ করলেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, পিতা পুত্র উভয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করল। ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং ইসমাইলকে জবাই করার জন্য কাত করে অথবা উপর করে শুইয়ে দিলেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাইনা ইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে ডাক দিলাম, ও ইব্রাহিম থামো, কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্ন সত্যে পরিণত করে দিয়েছ। আল্লাহু আকবার। অতঃপর বলতেছেন, ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আর এইভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল আযীম, আল্লাহ বলতেছেন এটা ছিল ইব্রাহিমের জন্য মহান পরীক্ষা, এক মহান পরীক্ষা। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, অতঃপর আমি ইসমাইলের পরিবর্তে দিলাম এক মহান কোরবানি। কি কোরবানি দিলাম? একটা মহান দুম্বা ফাটাই দিলাম। কোন দুম্বা ফাটাইলাম? ওই যে হাবিল কোরবানি করেছিল, সেই হৃষ্টপুষ্ট কোরবানি আল্লাহ জান্নাতে রেখে দিয়েছেন, সেই দুম্বা আবার পাঠাই দিলেন। ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে সেই দুম্বা কোরবানি হয়ে গেল। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ তাআলা বলেন, "ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন", আর আমি কোরবানির এই বিধানকে পরবর্তী সকল উম্মতের জন্য রেখে দিলাম। এরপরে বলতেছেন, এই যে ইসমাইল এবং ইব্রাহিমকে আমার পরীক্ষা করলাম, সালামুন আলা ইব্রাহিম, শান্তি বর্ষিত হোক কার উপর? ইব্রাহিমের উপর। আমাদেরকে যদি এরকম পরীক্ষা করে, ফার্স্ট ডিভিশনে ফেল, A+ তো নয়, F+ পাবো আমরা। কি বলে, সন্তান কোরবানি করব? আমরাও আমাদের সন্তানদেরকে কোরবানি দিচ্ছি, কিন্তু শয়তানের জন্য, আল্লাহর জন্য নয়। ওয়াল্লাহি, আল্লাহর জন্য নয়। নয়তো আপনার সন্তান অর্থ দিয়ে পাপ কেনে, আপনার সন্তান অর্থ দিয়ে জুয়া কেনে। আমরা এই জন্য অর্থ দিচ্ছি, সন্তানকে অর্থ দিচ্ছি, টাকা দিচ্ছি। কেন? সন্তান যাতে জাহান্নামে নিক্ষিপ্ত হয়, সন্তান যাতে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। আমাদের সন্তানদেরকে বাঁচান। ইসমাইল আলাইহিস সালামের মতো আদর্শিক ইমানদার করার চেষ্টা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, তোমরা ইসমাইল আলাইহিস সালামের মতো মুজাহিদ হও। যারা কোরবানি দিতে পারবা না বা কোরবানি দিবা, তোমরা কোরবানির দিন ইসমাইল আলাইহিস সালামের মতো তোমাদের শরীরের একটা অংশ কোরবানি করো। আর এই অংশ কোরবানির মাধ্যমে তোমরা সেই